Good morning and welcome back to my S ফ্যামিলিতে সবাইকে স্বাগত জানিয়ে আমি সোনালি শুরু করছি আজকের একটা নতুন ব্লগ। আর আশা করছি তোমরা সবাই ভালো আছো, যে যেখান থেকেই দেখছো। আমরা মোটামুটি ভালো আছি। আর আমি না একটু ব্লগিং থেকে অনেকটা পিছিয়ে পড়েছি, কারণ আমার বাবার খুব শরীর খারাপ ছিল। আর এই মন আর মানসিকতা যখন ভালো থাকে না, তখন এইসব কাজে না আর মন বসে না। তো চলো সকাল সকাল এখানে আমার যেহেতু বেডশিট চেঞ্জ করার দিন ছিল, তো আমি তাড়াতাড়ি করে বেডশিটটা চেঞ্জ করে কাচাকাচিটা কমপ্লিট করে নিলাম, কারণ আজকে ঝড় আসার কথা ছিল। আর ঝড় আসার জন্য মেঘেরও অবস্থা খুব একটা খারাপ ছিল যে আমাকে তাড়াতাড়ি কাজ করতে হয়েছিল। তো 8:30টার মধ্যে আমি বেড কাভারটা কেচে কুচে যাই হোক মেলে দিয়েছিলাম, হাওয়াতেই শুকিয়ে গিয়েছিলো, রোদ যদিও ছিল না তবুও হাওয়াতে টেনে গেছিলো। তো যেহেতু আমাকে পরিষ্কার করতে হবে, তাই আর সময় নষ্ট না করে সেটা করে নিলাম। আর এই দিকের দিকে আমার হাত পৌঁছচ্ছিল না বলে তো অভিজিৎকে বললাম, অভিজিৎ মিলে দিল। দেখো আকাশের অবস্থা কীরকম যেন একটা গুমুট, কোনো গাছের পাতা নড়ছে না, কিছু না, কেমন যেন একটা ওয়েদার হয়েছিল। তো চলো এই পাশের দিকে সমস্তগুলো মেলে দিয়েছি, হালকা হালকা রোদও বেরোচ্ছিলো, কালো কালো মেঘের মধ্যে মানে কীরকম একটা অন্যরকম পরিবেশ তৈরি হয়েছিল। জানি না ঝড়ের সময় রাতের দিকে কি হবে বা না হবে, যতই হোক একটা বুকের মধ্যে ভয় লাগে। বৃষ্টি একটা আলাদা জিনিস, আর ঝড় হলে না কেমন যেন লাগে। আর এদিকে আমার বিছানা বেডশিট সমস্ত সুন্দরভাবে পাতার পরে দেখো অভিজিতের মেন কাজ হচ্ছে টাওয়াল বা গামছা বিছানার ওপর রাখা, তো ওটা পরিষ্কার করে নিলাম, আমার না খুব বাজে লাগে। আর এইদিকে অভিজিৎ চা বসিয়ে দিয়েছে। আর অভিজিৎ এই চাটা করে সকালের, কারণ এর মধ্যে অনেক কিছু মশলা দেওয়া থাকে, যেটা আমার নাকি আমি কোয়ান্টিটি জানি না, তাই দেয়া হয় না। তো অভিজিৎ এখানে বসিয়ে দিয়েছে। আর জানো তো চা হচ্ছে সাংসারিক জীবনের একটা পার্ট। যখন ছোটো ছিলাম তখন কমপ্লেন হরলিক্স যেমন একটা পার্ট ছিল, তেমনি এখন চা। আর বৃদ্ধ বয়সে হয়তো আরও অন্য কিছু অ্যাড হবে। যাই হোক, চা এটা নেশা নয়, কিন্তু সকালবেলা একটা চা যদি না খাই কেমন কেমন যেন একটা হতে থাকে।
এখানে ডিম এনেছে, নিউট্রেলা এনেছে, চা আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর গরম মশলা হবে। আর একটা ব্রেড এনে দিয়ে যাচ্ছে, যদি মেয়ে খেতে চায় তাহলে ওকে ডিম টোস্ট করে দেবো বলে। চলো।
এপাশের দিকে মেয়ে যাই হোক ব্রাশ করে চলে এসেছে, ও একটু হরলিক্স খেয়ে নিয়েছে। এরপরে ও বিছানার ওপর যেহেতু পড়তে বসবে, আর এই কাভারটা যেহেতু বিছানার ওপরে আমরা পেতে দিই, কারণ ও প্রচণ্ড নোংরা করে, পেন্সিল বা কালি এগুলো ফেলে থাকে বিছানায়, আমার না খুব অস্বস্তি হয়। আর আমি টিউশন পড়াই যেহেতু, তাই এটা সকালের দিকে পাতা থাকে, রাতে এটা উঠিয়ে আমরা ঘুমোই। তো মেয়েকে একটু হেল্প করে দিতে বললাম, আমিও হেল্প করে দিলাম।
এপাশে বুটাই বিছানা টিছানা কমপ্লিট করে নিয়ে ওর এসভির কাজগুলো কমপ্লিট করতে বসেছে। শুধু এসভির কাজ নয়, স্কুল খুললেই হাফ ইয়ারলি পরীক্ষা রয়েছে, মানে সমস্ত রকম ওকে পড়তে হবে। গরমের ছুটি থাকলেও ওকে মানে সমস্ত বিষয় এগিয়ে যেতে হবে, না হলে পরীক্ষার সময় প্রচুর পরিমাণে আমার সমস্যা দেখা দেবে, সেই সারাদিন নিয়ে আমাকে বসে থাকতে হবে। দেখো বিস্কুট খেয়ে এখানে এরকম করে মুড়ে রেখে দিয়ে গেছে, কিছু বলার আছে? টেবিলটা ক্লিন করা থাকে বলে এটা নিতে পারলাম।
চাটা খেয়ে ঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এপাশে দেখো ক্যামেরাটা অন আছে, বাইরে মনে হচ্ছে প্রচণ্ড রোদ, কিন্তু না, সেরকম রোদ ওঠেনি। আর মানে হালকা মেঘের মধ্যে রোদ উঠেছে, কিন্তু যেহেতু ক্যামেরা তাই প্রচণ্ড আলো, ব্রাইটনেসটা বেড়ে গেছে। তো আমার এখানে ঘরটা মোছা কমপ্লিট হয়ে গেল। বুকের মধ্যে টেনশান হচ্ছে যে কাজগুলো সমস্ত কমপ্লিট করতে পারবো কিনা বৃষ্টি বা ঝড় আসার আগে। তো এপাশে দেখো অভিজিৎ খাবার জলটাও নিয়ে চলে এসেছে। আর এই মানে ঝড় বা বৃষ্টির মধ্যে না এই কাজগুলো প্রচণ্ড ইম্পর্টেন্ট কাজ, কারণ এগুলো বাইরের কাজ, তাই এগুলো কমপ্লিট করে মানে তারপরে চুপ করে বসে থাকা অনেক ভালো। তাই তাড়াহুড়ো করে যেই কাজগুলো আগে দরকার সেগুলো কমপ্লিট করে নিলাম। আর এই পাশের দিকে আমার স্নান করা হয়ে গেছে, স্নান করে এসে আমি পুজোটাও কমপ্লিট করে নিয়েছি। সকালে জলখাবারে আজকে ছিল মুড়ি, চানাচুর, অঙ্কুর ছোলা আর পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভালো করে তেল দিয়ে মাখিয়ে বেশ ভালোই লেগেছিলো। বাইরের ওয়েদারের সঙ্গে না এরকম চাটাপাটা খাবার খেতে খুব ভালোই লাগে আমার। আচ্ছা, তোমরা কে কোথা থেকে দেখছো? যদি তোমরা এটা ভালো লেগে থাকে মুড়ি মাখাটা, তাহলে কমেন্ট করো তো কার কার ভালো লাগে। আমার তো বেশ ভালো লাগে। চলো এপাশে অভিজিতের দায়িত্ব পড়েছে মুড়িটাকে ভালো করে মেখে দেওয়ার, তো একসঙ্গে মেখে নিচ্ছে ও, তারপরে আমরা খেয়ে নেবো। আর বাইরে না প্রচণ্ড পরিমাণে একটা কেমন একটা ওয়েদার সৃষ্টি হয়েছে, মনে হচ্ছে কারেন্ট চলে যাবে বা কিছু, বা ঝড় উঠবে, মানে খুব সাংঘাতিক একটা অবস্থা তৈরি হয়েছে। যদিও আমাদের ঘরে 24 ঘন্টায় সেদিনকে খবর খোলা ছিল যে কখন কি হয় বা না হয়, যেহেতু অভিজিতের ডিউটি রয়েছে, অভিজিৎকে বেরোতেই হবে, কিছু করার নেই। তো তখন মানে আমাদের যেটা খবরে দেখেছিলাম যে রাতের দিকে ঝড় আসবে, তো সেরকমভাবে প্রস্তুতি নিতেই হবে। কিন্তু আমাদের গড়িয়ায় যে সিচুয়েশান তৈরি হয়েছিল তখন দুপুর 11:30 বা 12টা প্রায় হতে চলেছে, প্রচণ্ড পরিমাণে একটা আবহাওয়া অন্যরকম বদলাতে শুরু করেছিল। এদিকে আমার গোপালের সমস্ত জামা কাপড়গুলো সুযোগ পেয়েছিলাম, যেহেতু আজকে রান্নাবান্না সেরকম ছিল না, তাই ওগুলোও ধুয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো ডিমের বড়া ছিল, আর লাউ শাকের একটা চচ্চড়ির মতো করেছিলাম, আর করেছিলাম ডাল আর চাটনি। আর না বেশি কিছু করিনি, কারণ ওয়েদারের সঙ্গে সামঞ্জস্য বজায় রাখার জন্য অভিজিৎকে আমি সেরকম বাজারে যেতেও দিইনি, যা ছিল আর কি। আচ্ছা, আলু সেদ্ধ মাখাও ছিল। তো এই দিয়েই খাবারটা আজকে কমপ্লিট ছিল দুপুরে। আর এখানে অভিজিতের জন্য খাবারটা বেড়ে দেবো, যেহেতু ও ডিউটি যাচ্ছে। কিন্তু বাইরের ওয়েদারটা একবার তোমাদের সঙ্গে শেয়ার করি। এরকম কালো ঘুটঘুটে অবস্থা 12টা 12:30 নাগাদ। তো যেহেতু অভিজিৎ একটু লেটে যায়, তো 1টা 1:30টার সময় কিন্তু কি করে বেরোবে বোঝা যাচ্ছিলো না, কারণ যা কন্ডিশন ছিল দেখে মনে হচ্ছিলো যে ওই ডিউটি বেরোনোর টাইমেই প্রবল বৃষ্টি শুরু না হয়ে যায়। তো বৃষ্টি হোক, যার যার ডিউটি সেটা তো তাকে করতেই হবে। আর বৃষ্টি বা ওয়েদার দেখে ঘরে বসে থাকলে তো আর পেট চলবে না, এই হচ্ছে কথা। তো ঠিক একই রকম যেটা আমাদের চিন্তাভাবনা সেটাই হলো। আর প্রচণ্ড পরিমাণে একটা মানে কলকাতায় ঝড় যেটাকে বলা হয়, 50 মানে তো ভালোই হাওয়া দিচ্ছিল।
আর আমাদের ঘরের অবস্থা এরকম, কারণ লোডশেডিং হয়ে গেছে। আর বাজ পড়ছে বাইরে প্রচুর জোরে জোরে। আর বুটাই বাইরে গিয়ে দাঁড়িয়ে আছে, হাওয়া খাচ্ছে।
Germany, Japan, Switzerland, Canada, China, South Korea, North Korea, Brazil, Italy, France, America, Denmark, England, Cuba, Russia, Australia, Austria, Sweden.
ওগুলো গোছানো যায়?
হ্যাঁ।
করে দেখা দেখি। মানে ওগুলো পুচকি পুচকি?
হ্যাঁ।
ওগুলো কি স্টোর করে রাখবি?
হুম।
ক্রাফট বুকে?
হ্যাঁ।
ঝড় কিছুটা থামার পরে যখন বৃষ্টি স্টার্ট হয়, কারেন্ট তো এসেছিলো। বাইরের কন্ডিশনটা দেখাচ্ছি, এইরকম অবস্থা হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তখন প্রায় 1:30, অভিজিৎ ডিউটির জন্য রেডি হয়েও মানে বেরোতে পারছে না, খবরের দিকে চোখই রেখেছে আর মানে বসে আছে যে যাবে কি যাবে না, কিন্তু যেতে যেহেতু হবেই সেহেতু দেখো খবরের দিকে তাকিয়ে আছে কোথায় কি হচ্ছে না হচ্ছে। আমাকে আবার বলছে যে দেখো এই এই জায়গাতে মানে ভালো ঝড়ের সম্ভাবনা রয়েছে, নদী বাদ দেওয়া, যেহেতু আমার শ্বশুরবাড়ি কাকদ্বীপের দিকে, তো এই সব চিন্তাভাবনা হচ্ছে। আর আমরা মানে চোখ রেখেই চলেছি খবরের দিকে।
ওটা নদী না, খাল।
তো মানে যাই হোক, ঝড় যেরকম অবস্থাতেই জারিয়া হোক না কেন খুবই বিপজ্জনক, সাবধানতা তো স্বাভাবিক, কিন্তু এই ঝড় মাথায় করে কিছুটা বৃষ্টি থামতেই অভিজিৎ বেরিয়ে পড়েছে ডিউটির জন্য।
হ্যাঁ, ওই ধরো যেটাতে করে তোমার চিংড়ি টিংড়ি চাষ হয়।
তো ওকে সাবধান করলাম, যেটা ভালো বুঝবে। রাতে যদি দেখো প্রচণ্ড ঝড় আসছে, যেহেতু অভিজিৎ অনেক লেট করে বাড়ি ফেরে, প্রায় ওর আস্তে আস্তে 12:30 একটা বেজেই যায়, তো 11টার মধ্যে ঝড় আসার কথা আছে।
ফোন নিয়েছো?
তোকে বললাম যে অবস্থা দেখে ব্যবস্থা করো, যদি মনে হয় আসা যাচ্ছে না, ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়, তাহলে ওখানে থেকে যেও, পরের দিন মর্নিংয়ে এসো।
হচ্ছে বসে চলে যাও, ভিজে যাবে এমনিতেই।
তো সেইভাবেই ব্যবস্থা নিতে হবে। আর যদি দেখো তাড়াতাড়ি হয়ে যায় তাহলে চলে এসো। তো যাই হোক, যারা রাস্তায় বেরোয় এই সময় তাদের ওপর যে কত ধরনের বিপদ আসতে পারে, তো যারা ঘরে বসে থাকে তাদের পক্ষে সেটা বোঝা সম্ভব নয়।
দুর্গা দুর্গা গোবিন্দ গোবিন্দ, যা করবে ভেবে চিন্তে করবে।
আর আমরা তো যেহেতু ঘরে থাকি তবু একটা টেনশান থাকে। তো এপাশে অভিজিৎ ডিউটি বেরিয়ে গেল। এরপরে আবার লোডশেডিং হয়ে গিয়েছিল, তো একদম কারেন্ট ছিল না। একটু ঝড় বৃষ্টি থামার পরে বিকেলের ওয়েদার আরও আরও খারাপ হতে শুরু করেছে। তো বাইরে দিদিরা সব বাইরে বেরিয়ে চিন্তা করছে, ওদের যেহেতু অ্যাসবেস্টারের বাড়ি, ছোট ছোট বাড়ি, তো কী হবে, কীভাবে আটকাবে। তো যাই হোক,
বাইরে প্রবল ঝড় চলছে আর লোডশেডিং, তো এখানে ইমার্জেন্সি জ্বলছে, তো একেবারে কম করে রেখেছি, কারণ হচ্ছে গিয়ে জানি না আদৌ কারেন্ট আসবে কিনা সারা রাত, তো ওটা যদি শেষ হয়ে যায় তাহলে মুশকিলে পড়তে হবে। গাছগুলো এইভাবে পড়ে গেছে পুরো, এখনও পর্যন্ত প্রচুর ঝড় হচ্ছে। কারেন্ট কাল সন্ধ্যে থেকে পুরো অফ আছে, এখনও আসেনি, যার জন্য ফোনের ব্যাটারি মানে ধরে রাখার জন্য ভিডিও করতে পারছি না। আর এখনও প্রচণ্ড প্রচুর বৃষ্টি হচ্ছে। এই মেঘের অবস্থা যখন তখন আরও জোরে হতে পারে। তো চলো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম।
সোমবার দিনও সকালবেলা প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে আমাদের এখানে। তো চলো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, শুধু ঝড় আর বৃষ্টি। তো এখান থেকে ব্লগিং করা আবার শুরু করলাম। একদিন ছাড়া ছাড়া আমি ব্লগ পোস্ট করব। আর যদি আমার এই ছোট্ট চ্যানেলটা তোমাদের ভালো লেগে থাকে, আমার ছোট ছোট ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছয়, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ পাশে থেকো, একটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করতে একদম ভুলবে না, আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা।